আজকে ভাঙড়ের একমাত্র বিধায়ক এবং পশ্চিমবাংলায় গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের যে কণ্ঠস্বর।
আপনি রেডি থাকুন চোদ্দ তলা থেকে নামার জন্য।
আইএসএফের পক্ষ থেকে চোদ্দোই এপ্রিল বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী, এই দিনে এই জন্মদিবস স্মরণে আমরা একটা ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে মিছিলের জন্য আজ থেকে দশ দিন আগে আইএসএফের পক্ষ থেকে চোদ্দোই এপ্রিল বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী, এই দিনে এই জন্মদিবস স্মরণে আমরা একটা ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে মিছিলের জন্য আজ থেকে দশ দিন আগে আমরা কলকাতার লালবাজারকে জানিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য, ওনারা মাত্র এক দুদিন আগে বলছেন যে মিছিল করা যাবে না, কারণ দেখাচ্ছেন যে ওইখানে নাকি আরও অনেক অন্যান্য সংগঠনের মিটিং আছে, অন্যান্য সংগঠনের মিছিল আছে, তাই আমাদেরকে ওইখানে মিটিংয়ে মিছিলে দেওয়া যাবে না। আর কি কারণ, আমরা যখন বললাম যে আমরা প্রয়োজনে পরিবর্তিত রুটে আমরা যেতে পারি, তখন বলছেন যে না, রাজ্যের অন্য জায়গায় সমস্যা হচ্ছে, তাই আপনাদের কোথাও না কোথাও রিপোর্ট আছে, আপনাদের দ্বারা এলে অশান্তি হবে, বিশৃঙ্খলতা হবে। তো আইএসএফকে আটকানো হচ্ছে, এক কথায় বলা হচ্ছে আইএসএফ মিটিং মিছিল করতে পারবে না। কলকাতার বুকে বিজেপি মিটিং করবে, উল্টোপাল্টা কথা বলবে, সংবিধান বিরোধী কথা বলবে, সংখ্যালঘু বিদ্বেষী কথা বলবে, তারপরে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। তবে আমরা বলেছি যে আমরাও কোনো আইন হাতে তুলে নেব না। আমরা হ্যাঁ, একই দাবি, একই দাবি।
দাবি তো একই, যে কজন করছে একই দাবি, তাহলে এ করতে পারে না কেন?
এর কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস তাদের পেটুয়া লোক যারা আছে তাদেরকে দিয়ে ভোট ব্যাংক ঠিক রাখার জন্য মিটিং মিছিল করাবে, উত্তেজনা ছড়াবে, তাহলে তার ভোট ব্যাংক সুবিধা হবে। তিনি বিজেপির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না, তাদেরকে আটকাচ্ছেন না, আর আটকাচ্ছে আইএসএফকে। আমরা মনে করি যে মানুষ আজকে বুঝে যাচ্ছে যে যেভাবে নওশাদ সিদ্দিকী আইএসএফকে আটকানো হচ্ছে, আজকে আপনারা জানেন যে হাজার হাজার মানুষ আসছিল ভাঙড় থেকে, সেখানে পুলিশ নির্যাতন করেছে, জুলুম নির্যাতন। তাহলে কি দিদিমণি তিনি কি তাহলে ওয়াকাফ আইনের তিনি সংশোধনের পক্ষে? তাহলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা খুব দুর্ভাগ্য যে মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুলিশ অত্যাচার করছে। তবে হ্যাঁ, মানুষ কিন্তু দেখছেন, মানে হাজার হাজার মানুষ তারা স্বতঃস্ফূর্ত এসছে। আমরা আশা করি যে আমাদের এই আন্দোলন একদম আমরা এই আন্দোলনকে জারি রেখেছি এবং এই আইনকে প্রত্যাহার করাবো।
ধন্যবাদ।
আজকে এই যে এত এত যে মানুষের যে জমায়েত, কি উদ্দেশ্য নিয়ে?
আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে ভাঙড়ের একমাত্র বিধায়ক এবং পশ্চিমবাংলায় গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের যে কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আজকে যে ঐতিহাসিক দিন, আপনারা নিশ্চয়ই জানেন যে চোদ্দোই এপ্রিল আজকে ভারতবর্ষের যে সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর তার জন্ম, সেই জন্মদিনের ওপরে আজকে আমাদের বিভিন্ন কর্মসূচি থাকার সত্ত্বেও আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদের মূল বিষয়বস্তু হচ্ছেন যে আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে মুসলিম সম্প্রদায়ের যে ওয়াকাফ সম্পত্তি, সেই সম্পত্তির যে আজকে ওয়াকাফ বিল যে সংশোধনী আইন তৈরি হয়েছে তার প্রতিবাদে আজকে এই মিছিল, এবং আদিবাসীদের জল জঙ্গল জমির যে অধিকার তার জন্যও একটা কনভারসেশন রুল দু হাজার তেইশ যে তৈরি হয়েছে তার প্রতিবাদে আজকে এই মিছিল। এই মিছিলে বাংলার সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে এবং আজকে আমাদের এই দাবিতে আজকে আজকে আমাদের এই মিছিল শান্তিপূর্ণভাবে শেষ হবে আমাদের এখান থেকে ধর্মতলা পর্যন্ত।
বলবো, আপনি বলুন, এরপর আর কোথায় বৃহত্তর আন্দোলন করার ইচ্ছা আছে?
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের এই শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত ওয়াকাফ বিলের এবং দেশ বাঁচাও সংবিধান বাঁচাও দাবিতে আমাদের এই মিছিল, এই মিছিলটা শুরু হবে।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম লক্ষ্মীকান্ত হাঁসদা, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সহ সম্পাদক।
আপনি কি বলবেন?
দিদিকে একটাই কথা বলবো, দিদি আপনার দোকান বন্ধ দু হাজার ছাব্বিশে, সংখ্যালঘু মানুষ আর বোকা হয়ে থাকবে না, আপনাকে পুরো টোটাল বন্ধ দু হাজার ছাব্বিশে। নওশাদ ভাই যেটা বলবে সেটা আমরা করবো, আর নওশাদ ভাইকেই নিয়ে আসছি আমরা। আপনি চিন্তা থাক, আপনি রেডি থাকুন চোদ্দো তলা থেকে নামার জন্যে।
আইএসএফ জিন্দাবাদ, সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, আইএসএফ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী হুঁশিয়ার সাবধান, নরেন্দ্র মোদী হুঁশিয়ার সাবধান, শুভেন্দু অধিকারী হুঁশিয়ার সাবধান, শুভেন্দু অধিকারী হুঁশিয়ার সাবধান। ভারতবর্ষের ওয়াকফ বিল মানছি না, মানবো না। ভারতবর্ষের ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিলের উপরে হস্তক্ষেপ করা নরেন্দ্র মোদী তুমি হুঁশিয়ার সাবধান। আইএসএফ জিন্দাবাদ, রাজনীতিকে জিন্দাবাদ।
কেন্দ্রীয় সরকার যে সংবিধান বিরোধী যে ওয়াকফ বিল পাস করেছে তার বিরুদ্ধে আজ আমরা রাস্তায় নেমেছি। কেন যে সংবিধান বিরোধী বিলটা বানিয়েছে কেন্দ্রীয় সরকার, এইটা ভারতবর্ষের সংবিধানের উল্লঙ্ঘন হয়েছে। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান বানিয়েছিল সেই সংবিধানের উল্লঙ্ঘন করছে। অতএব এই বিল যদি না বাতিল হয়, আগামী দিন বাংলা কেন ভারতবর্ষের প্রত্যেক জায়গায় যে সম্প্রীতিটা আছে এই সম্প্রীতিটা নষ্ট হয়ে যাবে। অতএব প্রত্যেক মানুষকে এক হয়ে লড়াই করতে হবে। রং দেখলে হবে না, কে কি ধর্ম, কে কি জাতে, কে কি দল দেখলে।
কে কি দল থেকে আছে, কে কি রাজনীতি দল দেখলে হবে না, সকলকে এক হয়ে এক হয়ে লড়াইটা করতে হবে। কেন এ লড়াই দেশকে বাঁচাবার লড়াই, এ লড়াই দেশের সংবিধান বাঁচাবার লড়াই, এ লড়াই দেশের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে ওদের হয়ে কথা বলার লড়াই। আর এই লড়াই লড়ার জন্য আমাদের নওশাদ সিদ্দিকী ইন্ডিয়ান সেকুলার ফান্ড তৈরি করেছে। আর ইন্ডিয়ান সেকুলার ফান্ডের নীতি আদর্শ মেনে আমরা রাস্তায় আজ নেমেছি। আগামী দিন আমরা দিল্লিতেও আন্দোলন, যে মহত্বপূর্ণ আন্দোলন দিল্লিতে যেও করবো আমরা।
তোমরা দাঁড়িয়ে আছো কেন? গাড়িটা যেতে পারছে না, অন্য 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 লোক গাড়ি যেতে পারছে না।
স্যারেদের সঙ্গে কথা হয়েছে, বললো বাবা এই লোক যাতায়াত করছে তো ওই জন্য ওইটা ক্লিয়ার করে দে, ওইটা ক্লিয়ার করে দিয়েছি, এটাও ক্লিয়ার করে দিচ্ছি ভাইয়া।
ইতিমধ্যে ভাইজান এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন ভাইজান ভাঙড়ে যাচ্ছে, ভাঙড়েও প্রোগ্রাম হচ্ছে, ভাঙড় এখন যাচ্ছে ভাইজান।
ঢুকে দাও।
ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ি এখন বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সামনে যান করো।
দেখি দেখি। ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। কালা কানুন বন্ধ করতে হবে। ভাইজান।